সব বাটন ফোনে কিন্তু ডুয়াল স্পিকার থাকে না, সিঙ্গেল স্পিকার থাকে। আর এটাতে কিন্তু ডুয়াল স্পিকার ব্যবহার করা আছে, তাও আবার সামনে সাউন্ড অনেক ভালো পাওয়া যাবে।
সাউন্ডটা ভালো পাওয়া যাবে।
এটাতে কিন্তু 4G আছে ভাইয়া, বাটন ফোনতে কিন্তু অ্যাভেলেবেল 4G নাই, কিন্তু এটাতে 4G আছে, আবার ডুয়াল সিম আছে সাথে, এক বছরের ওয়ারেন্টি।
জি হ্যাঁ, আবার ডুয়েল সিম, এক বছরের ওয়ারেন্টি সহ।
যে কোনো সমস্যা হলে আপনারা কাস্টমার কেয়ারে চলে যাবেন, 100% অরিজিনাল। আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে 1 বছর 2 বছর ইউজ করেও যদি আপনারা কপি ক্লোন প্রমাণ করতে পারেন তাহলে সাথে সাথে ক্যাশব্যাক।
আচ্ছা, এইটাও কি অটো কল রেকর্ড সহ?
এটা তো কল রেকর্ড আছে, মোটরোলার বাটন ফোন সবগুলোতেই কল রেকর্ড।
ওয়াও,
যাদের একটু চোখের সমস্যা যে আমার একটু সবকিছু বড় বড় লাগবে, যে কল আসলে যাতে আমি দেখতে পারি বা লেখাগুলো যাতে বড় হয়, তাদের জন্য হচ্ছে এই ফোনটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুবিধা হয়।
আর এটা যারা চালাইছে তারাই বুঝতে পারবে, এটা এমনি নিয়ে আপনি 5-6 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছর nokia ফোন 3310 ইউজ করা যায়।
ভিডিও দেখে আসলে একটু কমাই দিয়ে নি ইনশাল্লাহ।
ভিডিও দেখে আসলে অবশ্যই কমাই দেবো ভাইয়া, সমস্যা নাই।
ওকে,
nokia 130 বেস্ট একটা ফোন, এটা হচ্ছে নামই কিন্তু মিউজিক।
আচ্ছা,
অনেকের আছে যে কল আইলে রিংটোন আসলে শুনতে পান না, তাদের জন্য হচ্ছে এই ফোনটা, কারণ এটার স্পিকারটা অনেক বড়। nokia 3210, এটাতে 2.4 ইঞ্চির ডিসপ্লে আছে এবং এটাতেও কিন্তু আপনারা ওই যে ইউটিউবের শর্টস ভিডিও দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা nokia র ফোন নিতে যাচ্ছেন, অরিজিনাল অথেন্টিক ডিভাইস নিতে যাচ্ছেন, nokia র অরিজিনাল বাটন ফোনগুলো নিতে যাচ্ছেন, চলে আসতে পারেন কিন্তু এনএস মোবাইল ট্রেডে। আমাদের সামনে রয়েছে সোহান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু এই গরমের দিনে 40-45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমরা nokia তে আরও আগুন অফার দিব, একবারে আগুন অফার, পুরা গরমের সেরা অফার।
আগুন অফার, অরিজিনাল nokia তো
আর আমাদের এইখানে nokia একবারে 100% original product, 100% original.
100%। হ্যাঁ,
আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে 1 বছর 2 বছর ইউজ করেও যদি আপনারা কপি ক্লোন প্রমাণ করতে পারেন তাহলে সাথে সাথে ক্যাশব্যাক, ক্যাশব্যাক সাথে সাথে।
ক্যাশব্যাক দিয়ে দিবেন।
আর আমাদের এর আগে আরও অনেক ভিডিও আছে, আমরা কিন্তু পুরো বসুন্ধরা সিটিতে একমাত্র যারা nokia র এতগুলা সেট আছে একবারে 100% অরিজিনাল সেট এবং প্রোডাক্টগুলো একবারে অথেন্টিক পাবেন, একবারে সেরা প্রাইস থাকবে।
হুম হুম, আচ্ছা, প্রাইস ভালো দিবেন তো?
আজকে ভিডিওর শুরুতেই বলছি কিন্তু গরমের দিনে গরম অফার, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন।
আচ্ছা, তো গরমের দিনে গরম অফার চলবে।
গরমের দিনে গরম অফার, হট অফার একবারে।
শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতেই আমরা একটু কম বাজেট দিয়ে শুরু করতেছি, একবারে লো প্রাইস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
nokia র একটা অফিসিয়াল ডিভাইস আমাদের কাছে আছে, nokia 105।
105।
nokia 105 এই ফোনটা কিন্তু অনেক জনপ্রিয় এবং এটা কিন্তু অফিসিয়াল, 1 ইয়ার ওয়ারেন্টি আছে সাথে, এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি সহ
যে কোনো সমস্যা হলে আপনারা কাস্টমার কেয়ারে চলে যাবেন। এটার প্রাইস রাখবো মাত্র 2500 টাকা।
2500 টাকায় 105 মডেল,
2500 টাকায় nokia 105, তাও আবার nokia র ফোন, একবারে লো প্রাইস, এর থেকে কমে আর nokia র কোনো ফোন নাই।
অফিসিয়াল। হ্যাঁ,
অফিসিয়াল, 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি আছে সাথে।
ওকে, তারপর আসে হচ্ছে nokia র 106 মডেল। হ্যাঁ,
nokia 106 মডেল, দেখতে প্রায় একবারে সেমই, কিন্তু আপনার কনফিগারেশনে মডেল অনুযায়ী আছে।
মডেল চেঞ্জ।
nokia 106 এটা হচ্ছে অফিসিয়াল, এগুলোর প্রাইসটা আপনারা কল দিয়ে একবারে বেস্ট প্রাইসটা জেনে নেবেন, যেহেতু অফিসিয়াল ফোন, ভালো প্রাইস, একবারে সেরা প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো প্রাইস দিবেন তো? আচ্ছা, কোয়ান্টিটি আছে কিন্তু 105, 106
কোয়ান্টিটি আছে আমাদের কাছে, একবারে অহরহ আছে। তো ভিউয়ার্স, এরপরে আমরা nokia আরেকটি জনপ্রিয় ফোন দেখব, সেটা হচ্ছে nokia 130 মিউজিক।
nokia, হ্যাঁ, 130 মডেল। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভ্যালু ফর মানি, আমরা প্রায় ভিডিওতে বলে থাকি। আমার মতে বা আপনারা এটা ইউজ করে দেখবেন এবং কনফিগারেশন হিসাবে এই প্রাইসের মধ্যে এটা একবারে বেস্ট একটা ফোন।
বেস্ট।
nokia 130 বেস্ট একটা ফোন। এটা হচ্ছে নামই কিন্তু মিউজিক।
আচ্ছা,
অনেকের আছে যে কল আইলে রিংটোন আসলে শুনতে পান না, তাদের জন্য হচ্ছে এই ফোনটা, কারণ এটার স্পিকারটা অনেক বড় এবং এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আর nokia ফোন মানে হচ্ছে কথা বলার জন্য একবারে অন্যরকম একটা best.
আচ্ছা, best Sound quality, হ্যাঁ,
nokia 130 মিউজিক, এটা আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ওই যে, আর এটার স্টক কিন্তু আমাদের কাছে অহরহ আছে, অহরহ স্টক।
পার্পল অ্যান্ড ব্ল্যাক, এই যে এখানে কিন্তু আছে। আচ্ছা, প্রাইস কত?
আর এটার প্রাইসও আজকে একবারে সেরা প্রাইস থাকবে।
ভালো প্রাইস দিবেন তো?
হ্যাঁ, ভালো প্রাইস। nokia 130 মিউজিক, এটার প্রাইস রাখবো 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকায় পেয়ে যাবেন nokia জনপ্রিয় একটি ফোন nokia 130 মিউজিক।
আর এটার কিন্তু স্পিকারটা বড়, ভালো সাউন্ড কোয়ালিটি যারা চায় তাদের জন্য ভালো।
স্পিকারটা অনেক বড়। হ্যাঁ, একবারে এই প্রাইসের মধ্যে এর থেকে ভালো ফোন আর nokia হয় না, একবারে অহরহ স্টক আছে ভাই।
স্টক আছে তো অ্যাভেলেবেল।
তারপরে আরেকটা নতুন মডেল আসছে nokia 108।
108 মডেল, হ্যাঁ,
nokia 108 মডেল, ডুয়াল সিম আছে, 2.0 ইঞ্চি ডিসপ্লে আছে।
হুম হুম, এটা কি নতুন nokia ভিতরে?
হ্যাঁ, nokia নতুন, এটা লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল nokia 108।
আচ্ছা, হুম হুম,
আর এটার আপনার লুকিংটা দেখছেন ভাই, অসাধারণ একটা লুকিং।
আচ্ছা,
পিছনে দেওয়া আছে কালার অনুযায়ী লুকিং দেওয়া আছে, আপনারা গুগলে সার্চ দিয়েও দেখে নিতে পারেন।
ওকে,
nokia 108, এটার কিন্তু আপনার এটার হ্যান্ড ফিলটা অনেক ভালো, হ্যান্ড ফিলটা অনেক ভালো, আর এটা ধরতেও অনেক ভালো লাগে আর কি।
ছোটর ভিতরে।
ছোটোর ভিতরে আবার ডুয়াল সিম আছে।
আচ্ছা,
nokia 108 ছোটোর ভিতরে, এটার প্রাইসটাও আজকে কমায় রাখতেছি, এটার প্রাইস রাখবো 3600 টাকা।
3600 টাকা,
3600 টাকায় পেয়ে যাবেন nokia 108, 108 মডেলটি
108 মডেল। আচ্ছা, তারপর আছে 125, এটাও তো দেখতে সেমই মনে হচ্ছে,
দেখতে প্রায় একবারে সেম। এটাতে আবার ক্যামেরা আছে সাথে, ক্যামেরা সহ আছে, আবার পিছনে স্পেসিফিকেশনটাও আছে,
ক্যামেরা সহকারে। আচ্ছা, nokia ক্যামেরা কিন্তু সুন্দর ভাই।
সুন্দর আছে। আগের আমলের একবার বেস্ট ক্যামেরা ছিল কিন্তু বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, 125।
আর nokia 125, এটার ফোনটা কিন্তু আপনার একবারে দুর্দান্ত একটা ফোন এবং লুকিং অনেক সুন্দর।
হুম হুম,
এটা খুললে আপনারা হয়তো বা গুগলে ছবি টবি দেখলে আরো সুন্দর আছে এটা।
আচ্ছা,
এটার প্রাইসও আমরা আজকে কমায় রাখতেছি। nokia 125 ডুয়াল সিম, এটার প্রাইস রাখবো 4600 টাকা।
4600 টাকা। হ্যাঁ
4600 টাকায় পেয়ে যাবেন nokia 125।
ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফোন, 150 nokia.
এটা 150, এটা কিন্তু ভাই আমাদের কাছে এসে অনেকেই খোঁজে।
চার্জ ব্যাকআপ ভালো থাকে। হ্যাঁ
চার্জ ব্যাকআপ অনেক ভালো, 1450 mAh battery আছে, 2.4 ইঞ্চি ডিসপ্লে, আবার সাথে ক্যামেরাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এবার এটার স্পিকারটা কিন্তু অনেক পাওয়ারফুল স্পিকার, এটা কিন্তু অনেকেই আইসে আমাদের কাছে খোঁজে,
আচ্ছা, এটার ক্যামেরাটা ভালো মনে হয়।
ভালো আছে। আর এটার লুকিংটা একবারে বেস্ট একটা লুকিং।
আচ্ছা,
যারা স্মার্টফোনের পাশাপাশি একটা সাথে বাটন ফোন ইউজ করতে চান তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট।
বাটন ফোন। হুম হুম,
nokia 150, এটার প্রাইস রাখতেছি মাত্র 4400 টাকা।
4400।
4400 টাকায় পেয়ে যাবেন nokia 150।
কালার আছে? হ্যাঁ,
সব কালার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এই কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, দুইটা কালার।
এই কালারটাও সুন্দর, আমাদের কালোটা আরো বেশি সুন্দর। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব nokia আরেকটি 4G phone. এটাতে কিন্তু 4G আছে ভাইয়া, বাটন ফোনতে কিন্তু অ্যাভেলেবেল 4G নাই, কিন্তু এটাতে 4G আছে, আবার ডুয়েল সিম আছে।
4G, হ্যাঁ, আবার ডুয়েল সিম।
বাটন ফোনে 4G মানে কথা বলার জন্য একবারে best quality.
Nokia 220 4G dual SIM,
Nokia 220 4G dual SIM, আর এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার বড় ডিসপ্লে।
India. হ্যাঁ, বড় ডিসপ্লের ভিতর ভাইয়া।
আবার এটাতে কিন্তু আমরা ইউটিউবের অনেকই দেখতে পারবো আর কি, ওই যে শর্টস ভিডিও যেগুলো আছে ওগুলো দেখতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ,
nokia 220 4G dual SIM, 2.4 ইঞ্চির ডিসপ্লে এবং এটার ব্যাটারি আছে 1450 এমএএইচ।
হুম হুম,
এটারও আজকে আমরা একটি সেরা প্রাইস দিব। nokia 220, এটার প্রাইস রাখবো 5800 টাকা।
5800। হ্যাঁ,
5800 টাকায় পেয়ে যাবেন nokia 220।
Video দেখে আসলে একটু কমাই দিয়ে নিন ইনশাল্লাহ।
ভিডিও দেখে আসলে অবশ্যই কমাই দেবো ভাইয়া, সমস্যা নাই।
ওকে, তারপর আছে, এরপর আছে হচ্ছে nokia 235, দেখতে তো সেম। হ্যাঁ, আচ্ছা
দেখতে প্রায় সেম, কিন্তু এটা আপনার লুকিংটা অনেক সুন্দর আর এবং এটার হ্যান্ড ফিলও অনেক ভালো।
আচ্ছা, হুম হুম,
nokia 235-এর কিন্তু আমাদের কাছে অনেকগুলা কালার আছে।
ও ব্লু কালার আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপরে আপনার পার্পেল কালার আছে, ব্লু কালার আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম হুম, ওকে,
nokia 235 4G, এটা কিন্তু আপনার একটা আউটিং, এটার কিন্তু দেখতে অনেক ভালো, এটা সুন্দর আছে।
আচ্ছা, সুন্দর বড় ডিসপ্লের ভিতরে,
আপনার স্মার্টফোনের পাশাপাশি এটা কিন্তু একটা প্রিমিয়াম, চার্জ ব্যাকআপ অনেক ভালো।
চার্জ ব্যাকআপ ভালো থাকে। হ্যাঁ,
nokia 1450 mAh battery মানে অনেক বেশি।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস রাখবো 6900 টাকা।
6900 টাকা।
6900 টাকা পেয়ে যাবেন nokia 235 4G।
আচ্ছা সোহান ভাই, এই যে এখানে যে এতগুলা nokia ফোন দেখতে পাচ্ছি, সবগুলাই তো অরিজিনাল অথেন্টিক একদম।
আমাদের কাছে এখানে যতগুলো nokia বাটন ফোন আছে আমরা সব একবারে 100% অরিজিনাল, আমরা কোনো কপি ক্লোন সেট বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনারা যদি নেওয়ার পরে 2 বছর চালানোর পরে যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন, সাথে সাথে ক্যাশব্যাক, ক্যাশব্যাক একবার সাথে সাথে।
ক্যাশব্যাক দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপর আছে হচ্ছে nokia 3310 ভাই, এটা কিন্তু জোস।
বসুন্ধরা মানে একবার অরিজিনাল। nokia 3310, এটা কিন্তু অনেক আগের মডেল, অনেক আগের মডেল, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, মার্কেটে অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে সুন্দর সুন্দর,
আমাদের কাছে কালার আছে সুন্দর সুন্দর। তারপরে আপনার এটা কিন্তু ডুয়েল সিম আছে 3310, আর এটা অনেক আগের মডেল, এখন বেশি একটা পাওয়া যায় না।
ডুয়েল সিম। হুম হুম, সাউন্ড কোয়ালিটি তো সেই।
সাউন্ড কোয়ালিটি বেস্ট, আর এটা যারা চালাইছে তারাই বুঝতে পারবে।
এই
এটা এমনি নিয়ে আপনি 5-6 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 5 থেকে 6 বছর
5 থেকে 6 বছর nokia ফোন 3310 ইউজ করা যায়, এটা অনেক আগের মডেল, অনেক দিন ইউজ করা যায় যদি আপনারা ড্যামেজ ট্যামেজ না করেন আর কি।
আসলে এক হাতে ইউজ করলে অনেক দিন ইউজ করা যায়। রাইট, প্রাইস কত এটা? হুম হুম হুম,
3310 এটা যেহেতু মার্কেটে অ্যাভেলেবেল নাই, আপনারা ফোন দিয়ে বেস্ট প্রাইসটা জেনে নেবেন।
ভালো প্রাইস দিবেন তো?
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আপনারা একবারে সেরা প্রাইসটা পাবেন।
আচ্ছা, এখানে আছে 3210, এটাও কিন্তু খুবই জোস, এক সুন্দর।
খুবই জোস। আর এটাতে কিন্তু আমাদের আরেকটা কালার আছে, গোল্ড কালার, এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে আর কি।
দুইটা কালার আছে। হ্যাঁ, গোল্ড, ও তিনটা কালার, দুইটা কালার। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটা গোল্ড কালার, আর একটা কি ব্ল্যাক, তিনটা কালার।
আর এটা ব্ল্যাক কালার আছে সাথে, তিনটা কালার আছে।
হ্যাঁ, এই যে 3210, তিনটা কালার আছে। কোন প্রাইস কত দিচ্ছেন এগুলো?
nokia 3210, এটাতে 2.4 ইঞ্চির ডিসপ্লে আছে এবং এটাতেও কিন্তু আপনারা ওই যে ইউটিউবের শর্টস ভিডিও দেখতে পারবেন।
তারপরে ব্যাটারিটাও অনেক বেশি আছে।
আচ্ছা,
সব দিক থেকে এটা হচ্ছে গিয়ে আপনার 3310টা দেখাইলাম আগে, ওটার আপডেট ভার্সন হচ্ছে 3210। আর এটাতে কিন্তু আপনার টাইপ সি চার্জার আছে, এটা কিন্তু আপনার জন্য একটা ভালো আর কি।
3210, রাইট, টাইপ সি। হুম হুম হুম
সব বাটন ফোনে কিন্তু টাইপ সি চার্জার থাকে না, আপনার স্মার্টফোন দিয়েও এই বাটন ফোনে চার্জ করতে পারবেন, চার্জ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, চার্জ করা যাবে। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
nokia 3210, এটার প্রাইস রাখতেছি 6700 টাকা।
6700। হ্যাঁ,
6700 টাকায় পেয়ে যাবেন nokia 3210।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন এগুলো?
আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট আছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আরেকটি জনপ্রিয় ডিভাইস সেটা হচ্ছে nokia 215 4G, 215 4G TDR version.
nokia 215 4G TDR দুবাই।
এটা কিন্তু অনেক ভালো, দুবাইয়ের প্রোডাক্ট আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম 215 4G।
টিডিআর এ দুবাইয়ের প্রোডাক্ট, এটা একবার বেস্ট। 215 4G, এটারও প্রাইস কিন্তু আমরা একবারে কমায় রাখবো আজকে।
আচ্ছা,
nokia 215 4G, এটার প্রাইস রাখবো মাত্র 6000 টাকা।
6000 টাকা,
6000 টাকায় পেয়ে যাবেন nokia 215 4G সেটটি, একদম জেনুইন।
একদম জেনুইন তো।
আর আপনি লুকিংটা দেখেন ভাই, একবারে অসাধারণ লুকিং, আর হ্যান্ডফিলটা অনেক ভালো।
হ্যাঁ, টিডিআর এর প্রোডাক্ট। হ্যাঁ, সুন্দর, ছোটর ভিতরে হ্যান্ড। হ্যাঁ,
তারপরে আমরা দেখবো nokia র আরেকটি ফোন 5310,
nokia 5310। হ্যাঁ, দেখতে সুন্দর।
5310।
হ্যাঁ,
এই ফোনটা কিন্তু অনেক ভালো ভাইয়া।
আচ্ছা,
এটার আপনার সাইডের লুকিংটা দেখছেন, রেড কালার আছে, আর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আবার সাউন্ড বাড়ানো কমানোর
আর মুরব্বীদের জন্য হচ্ছে এটা বেস্ট ফোন।
বাই সাইড থেকে এইখানে বাটন দেওয়া আছে কিন্তু বাড়ানো কমানো যাবে।
বাটন দেওয়া আছে, আপনার ভলিউম আপ ডাউন করতে পারবেন। তারপরে আপনার টর্চও দেওয়া আছে, আবার আপনার গান শুনলে গানও আপনার পাল্টাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 2.4 ইঞ্চির ডিসপ্লে। আর এটাতে কিন্তু আরেকটা সুবিধা আছে, এখানে কিন্তু ডুয়াল স্পিকার আছে।
Dual speaker.
Dual speaker, আপনার সব বাটন ফোনে কিন্তু ডুয়াল স্পিকার থাকে না, সিঙ্গেল স্পিকার থাকে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে কিন্তু ডুয়াল স্পিকার ব্যবহার করা আছে, তাও আবার সামনে।
সাউন্ডটা ভালো পাওয়া যাবে।
সাউন্ড অনেক ভালো পাওয়া যাবে।
হুম হুম
আপনার অনেক ধরনের বাটন ফোন আছে যে আপনারা এইভাবে রাইখে দিলে আর সাউন্ড হয় না, কারণ স্পিকারটা পিছনে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে, রাইট,
আর এইটার দুইটাই স্পিকার আপনার সামনে আছে, দুইটা স্পিকার সামনে।
সামনে। আচ্ছা,
আপনার ফোন যদি রাইখা দেন তাহলে কল আসলে আপনি খুব সহজেই শুনতে পারবেন।
ওকে,
আর ডুয়াল স্পিকার আছে, আবার FM radio আছে, সবকিছু আছে।
হুম হুম,
আপনার স্পেসিফিকেশন গুগলে অথবা পিছনে দেওয়া আছে, দেখতে পারেন।
সার্চ করে দেখে নেবেন। এটার প্রাইস কত?
এটারও প্রাইস আমরা কমায় রাখবো। এটার আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। হোয়াইট কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালারটা আপনার হাতে নিলে আরো বেশি সুন্দর লাগবে।
হুম হুম আচ্ছা,
nokia 5310, এটার প্রাইস রাখবো 6300 টাকা।
6300 টাকা।
6300 টাকায় পেয়ে যাবেন nokia 5310।
আচ্ছা, একটা ফোল্ডিং ফোন দেখাই, এটা হচ্ছে nokia র 2660 ফ্লিপ।
2660 ফ্লিপ ফোন, অনেক আগের মডেল, মানুষ কিন্তু এখনো এটা অনেক চাহিদা আছে, অনেক খোঁজে।
হ্যাঁ,
এটা কিন্তু এই যে দেখেন ভাই, এই যে এইভাবে ওপেন হয় আর কি কানে দিয়া।
আচ্ছা, হ্যাঁ, ফ্লিপ।
এটাতে কিন্তু কথা বলার জন্য এটা বেস্ট, এবং আপনার ধরেন শো করার জন্য, মানুষের দেখানোর জন্য এটা কিন্তু ভালো একটা premium.
আচ্ছা, extra large buttons, long লাস্টিং ব্যাটারি, মানে 1450 mAh এর ব্যাটারি।
buttons আছে,
হ্যাঁ,
1450 mAh battery আছে, 1.7 ইঞ্চি ডিসপ্লে। আর এটাতে কিন্তু আপনারা দুইটা ডিসপ্লে পেয়ে যাবেন, একটা হচ্ছে ভিতরে আর একটা হচ্ছে বাইরে।
হুম হুম দুইটা ডুয়েল ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাইরে ডিসপ্লেতে আপনারা যে কল আসলে দেখতে পারবেন, তারপরে আপনার টাইম দেখতে পারবেন, ফোন দিলে কেউ নোটিফিকেশন দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
nokia 2660 ফ্লিপ, অনেকেই এসে 2720 খুঁজে, 2720টা এখন পাওয়া যায় না, এখন আসছে nokia 2660 ফ্লিপ।
আচ্ছা,
আর এটারও প্রাইস আমরা একবারে কমায় রাখতেছি। nokia 2660 ফ্লিপ, এটার প্রাইস রাখবো 7200 টাকা।
7200।
7200 টাকায় পেয়ে যাবেন nokia 2660 ফ্লিপ, একবারে 100% অরিজিনাল।
ও ভাই।
মার্কেটে কিন্তু কপি ক্লোনের অহরহ, সেই জন্য কিন্তু আমাদের ভিডিওটা করা, যাতে আপনারা না ঠকেন, 100% অরিজিনাল ফোনটা পান।
আচ্ছা ভাই, এইটা তো অনেক বড় ডিসপ্লের একটা ফোন, 6310,
6310, nokia 6310 অনেক আগের মডেল। যারা মুরব্বী আছে দাদা, তারা হয়তোবা বুঝতে পারবেন যে এটা কোন মডেল, তাদের আমলের মডেল এটা আর কি।
বড় ডিসপ্লের ভিতরে সেই।
আর যাদের একটু চোখে সমস্যা, যে আমার একটু সবকিছু বড় বড় লাগবে, যে কল আসলে যাতে আমি দেখতে পারি বা লেখাগুলো যাতে বড় হয়, তাদের জন্য হচ্ছে এই ফোনটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুবিধা হয়। হুম হুম।
কারণ আমাদের কাছে ব্ল্যাক, ইয়েলো আছে, গ্রিন কালার আছে, কালার আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার আছে দুইটা, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো। হ্যাঁ,
এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার 2.8 ইঞ্চির ডিসপ্লে।
2.8 ইঞ্চি। হ্যাঁ,
আর এটার আরেকটা সুবিধা হচ্ছে যে এটা ইউজ করাটা অনেক সহজ।
আচ্ছা
এখানে পিছনে আপনার স্পেসিফিকেশনই লেখা আছে যে মানে মুরব্বীদের জন্য ভালো এটা আর কি,
আচ্ছা, এই বড় ডিসপ্লে এবং কি ভালো ক্যামেরা যারা নিতে চান এটা কিন্তু দেখতে পারেন।
এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
nokia 6310, এটার প্রাইস রাখবো 5900 টাকা।
5900।
5900 টাকায় পেয়ে যাবেন nokia 6310।
আচ্ছা, এটা কিন্তু ভালো লাগছে অরিজিনালি।
ভালো একটা ডিভাইস, আপনারা নিয়ে অনেক ভালো ইউজ করতে পারবেন। এরপরে আমরা nokia র আরেকটি জনপ্রিয় ফোন দেখব, nokia 5710 এবং express audio.
Express audio, হ্যাঁ,
এক্সপ্রেস অডিও, এটাতে কিন্তু আপনার ইয়ারবাডস আছে সাথে, ইয়ারবাডস সহকারে দেখেন পিছন দিক থেকে কিন্তু ইয়ারবাডস আছে।
ইয়ারবাডস সহকারে সাইড থেকে। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অনেকেই খুঁজে থাকেন, মার্কেটে ওইরকম অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং 100% অরিজিনাল।
5710, এটার প্রাইস ভালো দিবেন তো?
5710 একবারে সেরা প্রাইস থাকবে। এবং এটাতে কিন্তু 4G আছে, 4G আছে এবং ওয়্যারলেস আপনার ইয়ারবাডস পেয়ে যাবেন সাথে ফ্রি, পিছনেই দেওয়া আছে।
4G, হ্যাঁ, ওয়্যারলেস। হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার কথা বলার জন্য এবং গান শোনার জন্য একবারে বেস্ট একটি ফোন, আপনার বেস্ট পছন্দের ফোন, একবারে 100% অরিজিনাল।
অরিজিনাল একদম। হ্যাঁ,
এটার প্রাইস রাখবো 7300 টাকা।
7300।
7300 টাকায় পেয়ে যাবেন nokia 5710।
ওকে, তারপর আছে nokia 230 ডুয়েল সিম সহকারে।
nokia 230, এটা ডুয়েল সিম সহকারে, এটা কিন্তু অনেক আগের মডেল।
হ্যাঁ,
এটার লুকিংটা দেখেন, ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু ডুয়েল সিম আছে আমাদের কাছে, 2.8 ইঞ্চির ডিসপ্লে এবং এটার হ্যান্ডফিল্ড অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর এটার প্রাইসটাও আমরা অনেক কমায় রাখবো আজকে।
কত দিচ্ছে?
nokia 230, এটার প্রাইস রাখবো 7900 টাকা।
7900 টাকা।
7900 টাকা পেয়ে যাবেন nokia 230।
ভাই, এদিকে তো মোটরোলা ডিভাইস আছে, মোটরোলা
মোটরোলার ডিভাইস, আপনার 1 লাখ টাকার স্মার্টফোনে যা আছে nokia র এই কম দামি বাটন ফোনে তা আছে।
তাই আছে,
এটাতে কিন্তু ভাই অডিও অটো কল রেকর্ড আছে।
তো অটো কল রেকর্ড হবে। হ্যাঁ,
স্যামসাং এর কিন্তু নামি দামি ফোনেও কিন্তু অটো কল রেকর্ড থাকে না, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি আছে।
আবার 2 বছরের ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট। ওয়াও, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে Motorola A10b auto call record সহ।
আচ্ছা,
সব ফোনে nokia আপনার মোটরোলার যত বাটন ফোন আছে বা এমনিতেই যা বাটন ফোন আছে সবগুলোতে কিন্তু অটো কল রেকর্ড থাকে না, বা আমাদের স্মার্টফোনেও কিন্তু অটো কল রেকর্ড নাই, কিন্তু আপনাদের সেই সুবিধাটা নিয়ে এসছে nokia.
হুম হুম, থাকে না। হ্যাঁ, আচ্ছা, এখানে ফিচার্সগুলো দেখেন, outstanding call quality, auto call record, তারপরে হ্যাঁ 4 দিন প্লাস।
Future call, auto call record, আবার আপনার 4 দিন প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে।
হ্যাঁ,
তারপরে কথা বলার জন্য তো বেস্ট এবং ডুয়াল সিম সাপোর্টেড।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
Motorola A10b, এটার প্রাইস রাখতেছি 2450 টাকা।
2450।
2450 টাকা পেয়ে যাবেন অটো কল রেকর্ড সহ Motorola A10b।
এইটা কি মডেল মোটরোলার ভিতর?
এটা হচ্ছে, এটাই মোটরোলার আরেকটা A200, A200 এটা হচ্ছে নতুন আসছে, এটা ওটার থেকে একটু বড় আছে এবং লুকিংটাও একবারে বেস্ট।
A200, নতুন আসছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
এটাতেও কিন্তু আপনারা অটো কল রেকর্ড পেয়ে যাবেন, এটা তো অটো কল রেকর্ড আছে।
অটো কল রেকর্ড। colour আছে কয়টা?
দুই তিনটা কালার। হ্যাঁ, ব্ল্যাক কালার।
হ্যাঁ, কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে। এটা তো আপনার 4 দিন প্লাস ব্যাটারি আছে।
আচ্ছা, এইটাও কি অটো কল রেকর্ড সহ?
এটা তো কল রেকর্ড আছে, মোটরোলার বাটন ফোন সবগুলোতেই কল রেকর্ড।
ওয়াও,
হ্যাঁ, এটারও প্রাইসটা আমরা কমায় রাখবো আজকে। এটার প্রাইস রাখবো 2850 টাকা।
2850। হ্যাঁ,
2850 টাকা পেয়ে যাবেন Nokia A200, sorry Motorola A200।
Nokia না, এটা Motorola. তো সোহান ভাই, যদি কেউ নোকিয়ার এই প্রোডাক্টগুলো নিতে চায়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমাদের এইখানে যে সবগুলা নোকিয়ার বাটন ফোন আছে এবং অন্যান্য যে বাটন ফোনগুলো আছে সবগুলাই আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ফোনগুলো?
ঢাকার বাইরে থেকে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ওইখানে আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন, ওইখানে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন। আমরা আজকে কুরিয়ার করে দিলে কালকের মধ্যে পেয়ে যাবেন এবং আপনার অ্যাডভান্স অত বেশি করা লাগবে না, হয়তো বা 400-500 টাকা বা আপনার কুরিয়ার খরচটা জাস্ট অ্যাডভান্স করা লাগবে।
আর আচ্ছা, যদি কেউ সরাসরি সব ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
আমাদের শপটি হচ্ছে Bashundhara city shopping mall, basement 2, shop number হচ্ছে 125। আর আমাদের থেকে কিন্তু আমরা প্রত্যেক দিনই প্রায় কুরিয়ার করে থাকি।
125।
আমাদের থেকে সবাই পেজে নক করে কুরিয়ার করে প্রতিদিনই বাটন ফোন নিতেছে, প্রতিদিনই বাটন ফোন নিতেছে।
হুম হুম আচ্ছা,
আপনারা শুধু আপনার কুরিয়ারের যে চার্জটা আছে ওটা দিয়ে আপনার ফোনটা অর্ডার করে নিতে পারবেন।
তো সোহান ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।